একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাচ্ছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথে কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বললো রে মাঝি কত বছর নৌকা চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো দেখেছো আমি আমি মানুষ। এগুলি কাম তারা হয়তো ভূগোল দেখিও নাই খাইও নাই বলে আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো স্যার নেই নষ্ট করে ফেলাইছে মাঝি দাঁত গুলা বাইর করে দিয়ে বলতেছে স্যার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে দর্শন বোঝো স্যার সরম দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ নাকি আমরা গরিব মানুষ নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেউকুব দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার দার্শনিক বলছে কিছুই তো জানো না খালি দাব বাইর করে ইতিহাস চেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটার আমি খাইছি। সেটা হচ্ছে ছিলেন কিন্তু শীতের মৌসুমে পাতিহার জবই করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির হাজ জবই করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওইটা কোথায় পাওয়া যায় দার্শনিক বলছে বেকুব বেটা ইতিহাস আর পাতিহাস বুঝি এক তোর জীবন তো বার অনেক মাঝি কয় হইতেও পারে কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝে বলছে সা সাঁতার জানেন কয় যে না মাঝি সাঁতার তো জানি না মাঝি কয় স্যার ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্টে আমার জীবন বারো আনা মিশা এখন তো দেখি এক সাবজেক্টে ষোলো আনাই মিশা আমার তো আছে বারো না ফের তো আছে ওই না দিয়ে আমি সাতরায় কেনারায় উঠে যাব আর ইতিহাস দর্শন পাতিহাস খাইয়া ডুবে মরমিয়া এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকো ডুবে মরে নাকি কয় মরে না আমার বাপ এই নৌকার মাঝি ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবে আচ্ছা তোমার দাদা আমার দাদাও মাঝি ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকো বাই এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি ছাড়তে পারো না তুমি তো দারুণ বেহায়া মাঝিরও বুদ্ধি কম না মাঝি কয় যে স্যার আপনার বাপ জিন্দা আছেন কয় না মারা গেছেন কোথায় মরছে ঘরের মধ্যে খাটের উপরে চিঠ হইয়া আরামসে মারা গেছে আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানেই ঘরের মধ্যেই মারা গেছেন খাটের উপরে আপনার নানা উনিও ঘরের মধ্যে হয়ে আরামসে মারা গেছেন মাঝি কয় যে আপনিও তো বেশরম কম না যে ঘরের মধ্যে আপনার দাদা মরলো না না মরল বুঝতে সেই ঘরটাটা এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইলো এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাশার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবে না সুতরাং মোমেন ব্যক্তি তার দিলের মধ্যে মৃত্যু সম্পর্কে কোন ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরান্ডা নিয়ে কোনো রকম নিবাসি এরকমের চিন্তা থাকবে না জীবন আল্লাহ দিয়েছেন আল্লাহ নিবেন সময় আসলে এক মুহূর্ত দেরি করা হবে না